অনেকেরই জিজ্ঞেস আছে যে বিদেশে কোন বিজনেস দিলে মানে কম টাকার ভিতর দেওয়া যায়, কম বাজেটের ভিতরে কোন দোকানগুলো মানে কোন ব্যবসাগুলো খুবই ইজি হয় আমাদের জন্য। তার ভিতরে অন্যতম আমি চারটে বিজনেসের কথা বলতে পারি। একটা হচ্ছে মাকসালা, মানে গাড়ি সাফ সাফাই করে গাড়ি ধোয় আর কি, একটা বিজনেস। আর একটা হচ্ছে ফুলের দোকান, আর একটা হচ্ছে টেইলারের দোকান, একটা হচ্ছে হলো সেলুনের দোকান, মানে নাপিতের দোকান যেগুলো বলে বাংলায়। তো টেইলারের দোকান একদম কম ইনভেস্টের দোকান দেওয়া যাবে, প্লাস সেলুনের দোকান কম ইনভেস্ট দেওয়া যাবে, গাড়ির মাকসালা গাড়ি ধোয় মানে সাফ সাফাই করে, এটা কম বাজেটে দেওয়া যাবে। আর 4 নম্বর হচ্ছে ফুলের দোকান। তো আসলে এই চারটা দোকান হচ্ছে খুবই কম বাজেটে দেওয়া যায়। এখানে একদম সর্বনিম্ন হলেও 1000 টাকার নিচেও দেওয়া যাবে আর কি, যদি একদম মানে বাজেট কমও থাকে। বাট এখানে শ্রম দিতে হবে বেশি আর কি, শ্রম মানে হাতের কাজগুলো বেশি। যেমন ফুলের দোকানে কিন্তু হাতের কাজ ডিপেন্ড করে, মানে ডিজাইন উপর ডিপেন্ড করে। আবার যেমন গাড়ির মাকসালা, এখানে কিন্তু মানে শ্রম, গাড়ি আসবে শ্রম দিবে, এটা হচ্ছে মানে যে যত ভালো করে করতে পারে এতটুকুই। টেলারের দোকান নিজেরই মানে নিজের স্কিল আর কি, নিজের নিজস্ব স্কিল মানে খাটাইতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ফুলের দোকান, এটা বললামই, মাকসালা বললাম, নাপিতের দোকান বললাম, দেন আবার টেলারের দোকান। মানে এই চারটে ক্যাটাগরির বিজনেসটা হচ্ছে আরব দেশে বলি, ওমানে বলি বা অন্য দেশে বলি, আমাদের জন্য মানে যারা বাংলাদেশে বলি, মানে বাংলাদেশে যারা আছে কম বাজারের ভিতরে একদম দোকান দেওয়ার চেষ্টা করতেছে বা কম বাজেট নিয়ে ভাবতেছে যে বিদেশে গেলে অন্য কোনো কাজ না করে নিজে যদি বিজনেস করতে চায় বা নিজে যদি ব্যবসা করতে চাই, এই চারটে ক্যাটাগরি যদি দোকান আমরা দিতে পারি খুবই কম বাজেটে দেওয়া যায়। তারপরে অন্যতম আমি বলি ফুলের দোকানটা, আমি বলবো দোকান আমি ফুলের দোকানে কাজ করি, মানে আমি ফুলের দোকানের অভিজ্ঞতা আমারও আছে, অন্যান্য সেক্টরগুলোও আছে। তারপরে যদি ফুলের দোকানের কথা বলি, ফুলের দোকান দিলে মানে এরকম দেখা যাবে যে কিছু স্ট্যান্ড থাকবে আর কি, মানে সিম্পল একটা স্ট্যান্ড, সিম্পল একটা স্ট্যান্ড। আর এখানে আছে মানে ফুল যেখানে কাজ করবে সেখানে ফুলের দোকানে কাজ, এখানে কিছু স্ট্যান্ড, মানে শুধু দোকানের যে একটা ডেকোর, আমি যদি মানে ইয়া বলি, মানে ফুলের দোকানে শুধু মানে কয়েকটা ডেকোর থাকতে হবে, ডেকোর মানে যেখানে আমি আমার সামানগুলো রাখবো, মানে কিছু রাখবো, শুধু একটা মানে দোকানের ডেকোর করলেই এনাফ, আর কিছু না। শুধু ফুলের কোম্পানি তো আছে, এখানে মান্থলি পেমেন্ট সিস্টেম আছে, মানে সিস্টেম আছে যে কোম্পানি আপনার ফুল দিবে, ওখান থেকে আপনার মান্থলি পেমেন্টের ফুলের বিলগুলো মান্থলি পেমেন্টও দেওয়া যাবে আর কি। তো এখানে কোনো ইয়া নাই, কোনো ইস্যু নাই যে অনেক বাজেট ইনভেস্ট করতে হবে। তো ফুলের দোকানের খুবই সীমিত ইনভেস্ট, আর এখানে কিন্তু প্রফিটও বেশি। আর যদি বলি আমি মাকসালের কথা বলি, গাড়ির সাফ সাফাই, এখানে নিজের শ্রম, নাবিজের দোকান শ্রম, টেলারের দোকান শ্রম। তো বিদেশে কিন্তু আমাদের 1000 থেকে 1500 টাকা বাজেট হইলেই আমরা কিন্তু যে কোনো একটা বিজনেস দাঁড় করাইতে পারি, আরব দেশে বলি, মানে মধ্যপ্রাচ্য আর কি যেগুলো বলে আর কি। তো এখানে ইনভেস্টটা খুবই কম, শুধু শ্রম মানে শ্রম দেওয়ার। বাট আমি আমার ইউটিউবে অনেকেই কমেন্ট পাইছি যে ভাই এইখানে কাজ কেমন, এখানে কেমন কাজ কেমন। ভাই আমি যদি বলি আপনার যদি এই চারটে বিজনেসে একটা সাজেস্ট করেন আপনি মানে খুব সীমিত ইনভেস্টে ওপেন করতে পারবেন। আর যদি অন্য কোনো বিজনেসে যদি ধারণা মানে মানে আরব দেশে যে অন্য কোনো বিজনেসে কয় টাকা হলে খোলা যায় বা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমি যদি মানে কমেন্টে বলবেন যে কোন বিজনেসটা আপনি জানতে চাইতেছেন, কারণ আমি যেহেতু অনেকদিন ধরে ওমানে আসি, তো আমি জানি যে আসলে আরব দেশে কোন বিজনেসগুলো পপুলার, বেশি কম বাজেটে দেওয়া যায় এবং সবসময় রেগুলারলি চলে। তো এই চারটা ক্যাটাগরির মানে চারটা ক্যাটাগরির দোকান কিন্তু অনেক পারফেক্ট, বিজনেস অনেক পারফেক্ট।